কাজু বাদাম ও কফি গবেষণা উন্নয়ন ও সম্প্রসারণ প্রকল্প থেকে আমরা দুই হাজার একুশ বাইশ অর্থ বছরে বান্দরবানের রোয়াংছড়ি উপজেলার তারাছা ইউনিয়নের মোরঙ্গ ব্লকের এটা হইতেছে চিম্বুক বাবুপাড়া, আমাদের যে চিম্বুক অবকাশ কেন্দ্র আছে সেইটার সেটার পাশেই আমাদের এই কফি বাগানটা। এখানে আমরা আজকে এখানে দেখতে আসছি। আজকে হলো দুই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। এই গাছগুলোর বয়স খুব বেশি না, চার বছর মাত্র বয়স হয়েছে, কিন্তু এই গাছ প্রত্যেকটা গাছেই প্রচুর পরিমাণে এই কফি চলে আসছে। এই যে আপনাদেরকে যদি দেখে দেখেন গাছটা কত ছোট, কিন্তু গাছটা এখন মানে কফির ভরে মনে হইতেছে যে পড়ে যাবে এরকম। প্রত্যেকটা গাছে এরকম আর যে বাঁশ লাগিয়ে দিয়ে ঠিকা দেওয়া হয়েছে, কিন্তু তারপরেও এটা হেলে যাচ্ছে। হ্যাঁ, এই যে এই গাছটা যদি দেখে আমরা, এই যে দেখেন, এই যে প্রচুর পরিমাণে এই যে কফি, এরকম প্রত্যেকটা গাছে এই এই পরিমাণ ফল এখানে চলে আসছে। এবং আপনাদেরকে আরেকটা জিনিস বলে রাখি, সেটা হইতেছে আমাদের এই কফি করার জন্য কিন্তু অতিরিক্ত কোনো জমির আমাদের প্রয়োজন নেই। এই যে আমাদের এই আম বাগানে এটা আসছে, এই আম বাগানে এই যে নিচে যে ছায়া পড়ে আছে, যেখানে পরিত্যক্ত অবস্থায় এই জমিটা ছিল, সেটাকে আমরা আবাদের আওতায় আনছি। এবং এই যে কফি, এবং কফিতে বেশ ভালো পরিমাণে কৃষক লাভবান হচ্ছে। এই যে এই গাছটাতে দেখেন প্রচুর পরিমাণে এই কফি এখানে দেখা যাচ্ছে, এরকম প্রত্যেকটা গাছ। গত বছরও বেশ ভালো পরিমাণ আসছিল এবং তার তুলনায় এই বছর দ্বিগুণ পরিমাণে এই কফি আসছে।